পাইকারচর ইউনিয়ন 6 নং ওয়ার্ডে অনেকেই প্রার্থী হয়েছেন। জীবনের আমাদের সহযোদ্ধা আছেন ইয়ামিন ভাইয়ের ওয়ার্ড, যেহেতু ইয়ামিন ভাই শ্রমিক দলের সাথে সমন্বয় করে আশা করি যে ভালো একটা কমিটি আপনাদেরকে উপহার দিবেন। আর কমিটিতে যারাই আসবেন, আমার কথা হলো বিগত দিনে আন্দোলন সংগ্রামে যাদের হয়তো রাজপথে দেখা গেছে তাদেরকে দিয়ে কমিটি দিতে হইব। আরেক কথা হইলো গিয়া, যাদের খালি হয়তো আন্দোলনে আবার অনেকে গেছে, যাদের সামাজিক গ্রহণযোগ্যতা নাই, ওই লোক দিয়ে কিন্তু আবার কমিটি দিলে আবার কিন্তু সমাজ হয়েছে কি, সমাজের মধ্যে যদি তার ফাউন্ডেশন ঠিক না থাকে, আমি যেই সমাজে বাস করি ওই সমাজে যদি আমার সামাজিক গ্রহণযোগ্যতা না থাকে, তাইলে কিন্তু আমি একটা দলের দায়িত্ব নিয়ে কিন্তু আমি দলের কাজ করতে পারবো না। আর আমাদের বিএনপি দল হয়েছে জনগণের দল, আর এই জনগণের দলের কিন্তু নেতৃত্ব দিলে জনগণের দরকার আছে। আর জনগণ যাকে ভালোবাসে, যাকে পছন্দ করে, ওই লোকই আমাদের নির্বাচিত করতে হইব। কিন্তু জনগণে আবার যদি অনেকের আবার ইমানি দায়িত্ব আছে দলের ব্যাপারে, জীবনের এই ওয়ার্ডের দায়িত্ব যারা পাবেন তাদের যদি জনগণ তাদের পিছনে থাকে, তাদের হাত শক্তিশালী হইব। তাদের হাত শক্তিশালী হলে আমরা যারা থানার নেতৃত্ব দেই আমাদের হাত শক্তিশালী হবে, আমাদের হাত শক্তিশালী হলে খায়রুল কবির খোকন ভাইয়ের হাত শক্তিশালী হবে, আর খোকন ভাইয়ের হাত শক্তিশালী হলে দেশ নায়ক তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাত শক্তিশালী হবে। কাজে কাজে আমাদের মূল ফাউন্ডেশন হলো গিয়া ওয়ার্ড কমিটি। ওয়ার্ডে যারা নেতৃত্ব দিবেন তাদের নেতৃত্ব যদি সঠিকভাবে না হয় তাইলে কিন্তু আমাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং জনগণের সাথে যদি আপনারা সম্পৃক্ততা না করতে পারেন, আর নেতৃত্ব দেওয়ার একমাত্র কারণ হচ্ছে সম্মান। আপনারা তো কেউ কি টিয়া পয়সা পাবেন? দল করতে গেলে আরো টাকা পয়সা অর্থ ব্যয় হয়, সময় ব্যয় হয়। তো সম্মান কিভাবে পাইবেন? যদি জনগণের কল্যাণে কাজ করেন তাহলে অবশ্যই জনগণ আপনাদেরকে সম্মান করবে। জনগণ যা পছন্দ করে না ওই কাজ আপনারা করতে পারবেন না। জনগণ যা পছন্দ করে ওই কাজে আপনি করতে হইব। ওই যে তারেক রহমান সাহেব একটা কথা বলছেন না, জনগণের পাশে থাকতে হইব, জনগণকে পাশে রাখতে হইব, জনগণকে ভালোবাসা দিতে হইব, জনগণকে ভালোবাসা রাখতে হবে। ঠিক আছে? আর যে আজকে যে নির্বাচন সামনে যে ফেব্রুয়ারিতে আমাদের যে নরসিংদী সদর ১ আসনে আমাদের প্রিয় নেতা, সকলের অভিভাবক, জাতীয় বীর, বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব, নরসিংদী জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব খায়রুল কবির খোকন ভাই। এই খায়রুল কবির খোকন ভাই ধানের শীষের মনোনয়ন পেয়েছেন। আর ধানের শীষ থেকে নির্বাচিত করার কি দায়িত্ব আমগো? আর দায়িত্ব নাকি ডাবল দায়িত্ব করা। এক আছে আমরা বিএনপি করে, এইটা হচ্ছে তো আমরা বিএনপি হিসেবে ধানের শীষের জয়লাভ করানোর দায়িত্ব। আরেক কথা হলো ব্যক্তি হিসেবে আমরা এই সারা বাংলাদেশের মধ্যে যদি আমরা লক্ষ্য করি, ওনার যে মেধা, যে পরিশ্রম, দলের প্রতি যে ওনার যে ত্যাগ, এই শ্রম ত্যাগ মনে হয় যে কেন্দ্রীয় নেতা আরো দুই চারজন আসে কিনা আমার জানার মধ্যে নাই। ওনার যেখানে রাত নাই দিন নাই, এতে নরসিংদী, ঢাকার মধ্যে এমন করে প্রোগ্রাম হয় ওনার মিস করে না। আর ওনার যে গতিবেগ, চর অঞ্চলে কোন, শহরে কোন অনেক, কিন্তু যে লোকটা অক্লান্ত পরিশ্রম করতেছে, কার লাগে? ওনার নিজের জন্য না, জনগণের জন্য, জনগণের ভালোবাসা পাওয়ার জন্য, আর জনগণের খেদমত করার জন্য। আর উনি যেহেতু নরসিংদী সদরের নির্বাচন করতেছেন, আর নরসিংদী সদরকে কিভাবে উন্নত করা যায়, কিভাবে কালভার্ট, ব্রিজ, রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, যে কাজগুলো আছে, এই কাজগুলো কিভাবে সফলভাবে করা যায়, আর উন্নয়ন কিভাবে, উন্নয়নের যে রূপরেখা ওনারা এই নরসিংদীতে তৈরি করেছেন, এই রূপরেখা কিভাবে বাস্তবায়ন করা যায়, এই লক্ষ্যে কি ওনারে বিপুল ভোটে যদি আমরা যারা নরসিংদীবাসী আছি বিপুল ভোটে যদি জয়লাভ করাইতে পারি, তাইলে ওনার এমপি হবেন, এমপি থেকে উনি মন্ত্রী হবেন। আর একটা মন্ত্রী হলো ছোটখাটো মন্ত্রী কিন্তু আর ওনার হইতো না। ওনার যে প্রতিভা, দলের যে ওনার প্রতিভা আছে, ওনার কিন্তু একটা মন্ত্রণালয়ের দায়িত্বই পাবেন। তো একটা মন্ত্রণালয়ের দায়িত্ব যদি উনি পান, তাইলে কি আমরা যারা সদরে আছি, ওনার অধীনস্থ যারা আমরা আছি, আমাকে কোনো উন্নয়নের কাজের কোনো সমস্যা হইব? তাইলে আমাদের কি এই ভোটের জন্য মানুষের দ্বারে দ্বারে যাইতে হইব, বুঝাইতে হইব। অনেক আছে যে আওয়ামী লীগ কিন্তু সব আওয়ামী লীগ গেছে কেন যায় নাই, স্বৈরাচার শেখ হাসিনা পলাইছে, আর কিছু লোক দোসর, আওয়ামী লীগের দোসর পলাইছে, আর সব আওয়ামী লীগই কিন্তু হয়তো গাছটি বাইরে বসে আছে, তারাও কিন্তু ষড়যন্ত্র চক্রান্ত করতেছে। আরেকটা আছে কি, আমাদের এই ধর্ম ব্যবসায়ী যারা অলরেডি সারা বাংলাদেশে যে ইসলামী আন্দোলন, জামাত শিবির যাকে বলে, তারা কিন্তু দেখা যায় কি মানুষের তারা যারা বিভিন্নভাবে বিভিন্ন, আমরা কি মুসলমান হিসেবে যদি ধর্মের দোহাই দেয়, আমরা কিন্তু দুর্বল। এরা এই সুযোগটা ব্যবহার করে, এই অস্ত্রটা ব্যবহার করে মানুষের ভিতরে ঢুকিয়া চাইতেছে। হ্যাঁ, আচ্ছা, সবাই সামনে আজান দিতেছে, সবাই খায়রুল কবির খোকন ভাইকে সামনে জয়যুক্ত করাইবেন, করাইতে গিয়ে কি পরিশ্রম করে করবেন, আর কত মানুষের দ্বারে দ্বারে যাবেন। আর এই ওয়ার্ডের দায়িত্ব যারা পাবেন তাদের কাছে আমাদের ইমানি দায়িত্ব, দলের দায়িত্ব হচ্ছে ইমানি দায়িত্ব, কোনো দল খেলাপ করা যাবে না। ইমানি দায়িত্ব পালন করবেন যাতে দলের স্বার্থে দলের বাহক হবেন। এতদিন কর্মী ছিলেন, এখন পদ পেয়ে নেতা হবেন। নেতার দায়িত্ব কি? জনগণ। জনগণ পাশে না থাকলে নেতৃত্বের দাম নাই। জনগণের পাশে থাকবেন, জনগণকে পাশে রাখবেন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালাম।